সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে আপনারা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ পেয়ে যাবেন অর্ধেক দামে। আজকে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো, তাও আবার সরাসরি ইম্পোর্টার থেকে। ভাই, অর্ধেক দামে কি প্রিমিয়াম ল্যাপটপ দিবেন?
একদম ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট হবে, ব্র্যান্ড নিউ বক্স আছে, ওপেন বক্স আছে, হিউজ কালেকশন।
আচ্ছা, ওকে,
জাস্ট লাইভটা কন্টিনিউ করলে আমার মনে হয় বেস্ট ডিল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, একদম শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই যারা আমাদের সাথে থাকবেন, আজকের ল্যাপটপগুলো কতটা রিজনেবল প্রাইসে আপনারা পাবেন, সরাসরি ইম্পোর্টার থেকে কিভাবে ল্যাপটপ কিনবেন, কত টাকায় কিনবেন, গ্যারান্টি ওয়ারেন্টি কি, সব কিছু জানাবো আজকে লাইভে। যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন। যারা দেশের বাইরে থেকে দেখছেন, প্রবাসে যারা আছেন, সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিতে। ওকে ভাই, আজকে ধামাকাটা কি থাকবে? আমরা মেইনলি আসলে কি ধরনের ল্যাপটপগুলো দেখাবো আজকে?
ভাই, আজকে আমাদের বক্স প্রোডাক্ট আছে, একদম ব্র্যান্ড নিউ বক্স আমরা কেটেছি।
হুম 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 ওকে,
সো আপনি চাইলে এরপরে ওপেন বক্সও পারচেস করতে পারবেন। সেম প্রোডাক্ট, এটা ইনটেক বক্স, আমরা এটাকে
আচ্ছা, একদম ইনটেক বক্স সহ ল্যাপটপ।
সিল ছিল, আমরা আনসিল্ড করেছি, বাট আপনি যদি চান এখনও সিল্ড পারচেস করতে পারবেন।
ওকে,
উইদিন শর্ট টাইম আসতে হবে।
আচ্ছা, ওয়াও, দেখেন।
10 পিস দেখে এক পিস নেওয়া যায়, বাট বক্সের ক্ষেত্রে এটা ম্যান্ডেটরি না, যেহেতু আপনি ইনটেক পাচ্ছেন, প্রোডাক্টটা নতুন।
হুম হুম আচ্ছা, ওকে, একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ,
স্টিল ওয়ারেন্টি আছে, আপনি সাপোর্টে গেলে পাবেন।
Official warranty.
Official warranty 2016 পর্যন্ত, 26 পর্যন্ত available.
আচ্ছা আচ্ছা,
And touch, X360 degree convertible, backlit keyboard, fingerprint, FHD display, nano bezel.
hmm hmm
And আমি যদি দেখাই, একদম এলিগেন্ট একটা সিরিজ এটা, লেনোভোর ইয়োগা।
ও আচ্ছা আচ্ছা,
আপনি ডলবির সাউন্ড সিস্টেম পাচ্ছেন, এটা ডলবি অ্যাটমস, একদম লেটেস্ট যে এডিশনগুলো হয় সেটার ভিতরে বেস্ট।
ওকে, হুম হুম
অ্যান্ড আপনি যদি এটা দেখুন, 8000 সিরিজ, 7000 সিরিজ আমাদের কাছে দুটোই অ্যাভেলেবেল।
8000 সিরিজ। আচ্ছা,
আমি বক্স থেকে দেখাতে চাই একটু, আপনি একদম ক্লিয়ার হতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে
আচ্ছা, দেখেন মডেল সহ পুরো স্পেসিফিকেশন কিন্তু এখানে দেওয়া আছে,
অলরাইট, একটু স্ক্রিনশট নিয়ে রাখলে আপনার জন্য বেস্ট হবে।
বেটার হবে।
আমরা স্পেসিফিকেশন যদি বলি, এটা AMD Ryzen 5 8000 series, not necessary 8000 series খুব ভালো সার্ভিস দিবে, আপনি HS প্রসেসরও পাচ্ছেন।
ওকে, আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
সো এটার সাথে অবশ্যই ভালো সার্ভিস দিবে। একটা 8000 সিরিজ আরেকটা 8000 সিরিজের সাথে যদি কম্পেয়ার করেন আপনি, সেটার সাথে যদি HS processor add হয় তাহলে মনে হয় একদম মিনিমাম হলে 20% পারফরমেন্স অ্যাড হয়।
ও মাই গড, হুম হুম আচ্ছা আচ্ছা,
সো বেস্ট ডিল হবে। একটু ক্লোজলি দেখাতে চাই, এটা হচ্ছে ইয়োগা 7 2 in 1।
ইয়োগা 7, ওকে, হুম হুম
এটা দুটো ভেরিয়েন্ট হয়, একটা 2 in 1, একটা জাস্ট 180 ডিগ্রি পর্যন্ত করা যায়।
আচ্ছা আচ্ছা,
Touch X360 degree, brand new laptop with 2 GB dedicated GPU.
okay, হুম হুম পুরা মাথা নষ্ট একটা ল্যাপটপ।
তার মানে আপনি
ভাই, প্রাইস কত?
প্রাইস হচ্ছে অনলি 90,000 টাকা। আমাদের 92 ছিল লাস্ট, 90,000 টাকা এটা পারচেস করতে পারবেন।
আচ্ছা, ওকে, অনলি 90,000 টাকায় কিন্তু ব্র্যান্ড নিউ ল্যাপটপ পেয়ে যাবেন, তাও আবার লেনোভো ব্র্যান্ডের ইয়োগা।
অলরাইট,
আচ্ছা, আমাদের দর্শক যারা যুক্ত হচ্ছেন, আমি আমাদের দর্শকদেরকে বলতে চাই, যদি আপনাদের কোনো কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানান, এবং যদি কারো বাজেট থাকে, ভাই আমার এত বাজেট, আমার এই বাজেটের মধ্যে ল্যাপটপ দেখান, তাদের কাছে কিন্তু প্রচুর ল্যাপটপ আছে, আপনি আপনার বাজেট অনুযায়ী ল্যাপটপ পেয়ে যাবেন।
কোয়েরি থাকে আপনি কমেন্ট করতে পারেন।
যারা আমাদের সাথে যুক্ত আছেন, যদি কোনো ব্র্যান্ড পছন্দ থাকে, কোনো মডেল পছন্দ থাকে, সেটাও কমেন্ট করে জানাবেন, আমরা দেখানোর চেষ্টা করবো। নাইম ভাই আমাদের সঙ্গে রয়েছেন। ভাই আমরা অ্যাড্রেসটা একটু বলতে চাই আপনাদের।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর, মেট্রো রেলের 255 নম্বর পিয়ার, সনি ভবনের চারতলা।
ওকে, আচ্ছা
একদম ইজিয়েস্ট লোকেশন। যদি আপনার চিনতে কষ্ট হয়, জাস্ট একটা ফোন কল, আমরা আপনাকে রিসিভ করবো উইদিন শর্ট টাইম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। এরপরে আমরা যেটা যাব,
সো আমরা দেখাবো আজকে কি কি, আমি একটু হিন্টস দিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ,
যদি কম বাজেটের প্রোডাক্ট দরকার হয়, তাহলে আমরা বলবো যে 840 G6 মার্কেটে অ্যাভেলেবেল, আমাদের কাছে অ্যাভেলেবেল, একদম কম্পিটিটিভ প্রাইস।
হুম হুম, আচ্ছা, ওকে,
অবশ্যই আপনি অ্যাটলিস্ট 1000 টাকা কমে হলেও আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
বাট আমরা আজকে ফোকাস করতে চাই একদম প্রিমিয়াম যে ল্যাপটপগুলো হয় সেগুলোতে। সো প্রিমিয়াম দেখাচ্ছি, এটাতে যদি বেসিকলি কম প্রাইস পাওয়া যায়, আমার মনে হয় ইউজুয়াল যে প্রোডাক্ট সেগুলোতে মাস্ট বি কম হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
সো একটু ক্লোজলি আমি অ্যাটেনশন চাচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন এই যে পারফরমেন্স 100%, health 99%।
পারফরমেন্সটা একদম 100% আসল, বাহ, হুম হুম,
So use product আপনি 99% হেলথ পাচ্ছেন অ্যান্ড 100% আপনি পারফরমেন্স পাচ্ছেন।
ওকে ওকে
সো এই জায়গায় যদি ল্যাকিং না থাকে, আমার মনে হয় আপনি ল্যাপটপ পারচেস করলে আপনি গেইন করবেন ইনশাল্লাহ, লস হওয়ার সুযোগ নেই কোনোভাবেই।
ওকে, জিতবেন জিতবেন, আচ্ছা আচ্ছা, okay, হুম হুম,
So battery cycle count 50 to 80 এর ভিতরে থাকবে। এটা Microsoft Surface Laptop 3, Core i7 10th generation, 8 GB RAM, 16 GB RAM, দুটো ভ্যারিয়েন্টই হয়, অ্যান্ড 256 GB SSD।
okay, hmm hmm, আচ্ছা, Okay okay okay
Price আমরা করেছি অনলি 58,000 টাকা, 58,000 টাকা।
ওকে, 58,000 টাকা, ওকে, অনলি,
এটার ইম্পর্টেন্ট ফিচার হচ্ছে এটা টাচ স্ক্রিন, 2.8K, একদম ডিফারেন্ট একটা লেভেল অ্যাড করে ডিসপ্লেতে।
হুম হুম, আসলে, হুম হুম
I smoothness যেটাকে বলা হয়, অ্যান্টিগ্লেয়ার কোটিং করা থাকে, everything is here. আপনি যখন পারচেস করবেন, আমার মনে হয় দেখে বুঝতে পারবেন এটার সাথে অন্য কোনো কিছু ডিসপ্লে কখনোই ম্যাচ করবে না।
হুম হুম, কম্পেয়ার করে আসলে আপনি, আচ্ছা,
Battery backup at least 5 hours use করে নেবেন।
at least 5 hours, okay
আমাদের কাছে কোয়ান্টিটি আছে, you can check it here.
okay. এবং এই ল্যাপটপটা কিন্তু অনেক স্লিম, এত স্মার্ট, এত সুন্দর।
Then আপনার যদি ভালো লাগে, আপনি এটা পারচেস করবেন।
আমি
অ্যান্ড মাইক্রোসফট সারফেস 3-তে ব্ল্যাক এডিশন অলওয়েজ প্রাইস বেশি, অলওয়েজ প্রাইস বেশি।
হুম হুম, ইয়েস, ওকে ওকে, আচ্ছা
সো আপনি 58,000, i7 10th gen, 8 GB, 256 GB and 16 GB variant available, just কিছু অ্যাড করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
পাশাপাশি 15.6 অ্যাভেলেবেল আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, 15.6ও অ্যাভেলেবেল আছে।
অলরাইট,
ওকে, যারা আমাদের সাথে আছেন, অনেকেই কমেন্ট করছে ভাইয়া কেমন আছেন, ধন্যবাদ, আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বাবর ভাই আমাদের সঙ্গে নিয়মিত যুক্ত থাকেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। উনি লিখেছেন আমি সৌদি আরব থেকে দেখছি, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, অনেকে আমাদের সাথে যুক্ত আছেন এবং যদি আপনাদের কোনো বাজেট পছন্দ থাকে, আপনার বাজেট অনুযায়ী আপনি ল্যাপটপ নিতে চান, অবশ্যই বাজেটটা আপনি কমেন্টে জানাতে পারেন। এছাড়াও আপনার যদি কোনো মডেল পছন্দ থাকে সেটাও কমেন্টে জানাবেন। আর কে কোথা থেকে আমাদেরকে লাইভে দেখছেন, আপনি যদি কোনো জেলায় বসবাস করেন অথবা ঢাকার বাইরে কোনো বিদেশে যদি প্রবাসে থাকেন, আপনি কোন দেশে বসে আজকে লাইভটা দেখছেন সেটাও আপনি কমেন্টে জানাতে পারেন। আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখাবো? লেনোভো।
আমরা বেসিকলি এখনো পর্যন্ত ব্র্যান্ড নিউতে আছি, ইউজ দেখিয়েছি।
ওকে, ব্র্যান্ড নিউ দেখাচ্ছি, হ্যাঁ, okay,
সো এটা brand new product, box intact পাবেন। আমরা আনসিল্ড করেছি, যখন এটা সিলটা কাটা হয় তখন এটা ওপেন বক্স বলি আমরা, that's ইট।
হুম হুম okay.
আমাদের কাছে প্রচুর ওপেন বক্স আছে, বাট আমরা আপনাকে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট দেখাতে চাই।
হুম হুম। আচ্ছা,
এটা আপনি সিল পারচেস করতে পারবেন, একদম সিল।
ও একদম সিলড। আচ্ছা আচ্ছা, ওকে।
সো এটা Ryzen 5 7000 series, that means equivalent to 13th gen.
hmm hmm. ওকে ওকে।
আমি প্রোডাক্টটা দেখি, একদম ব্র্যান্ড নিউ, এখনও পর্যন্ত 2 ইয়ার্সের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
হুম হুম। আচ্ছা, ওকে।
আমাদের নতুন যে শিপমেন্ট আসছে সেটাতে Envy 13 gen, 14 gen, Asus VivoBook 14, 13 and এইচপির 14, 13, Ryzen 5 8000, 7000, এগুলোর প্রচুর কালেকশন আসছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা, ওকে ওকে।
সেই জন্যই আমরা প্রিমিয়াম দেখাচ্ছি। আপনি যদি বাজেট অ্যারাউন্ড 50-র উপরে হয় বা অ্যারাউন্ড 70 হয়, একদম বেস্ট ডিল পাবেন, যেটা মার্কেট প্রাইস স্টিল 1 লাখের উপরে।
হুম হুম। হুম হুম।
এরকম প্রোডাক্ট আপনি পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। হুম।
এইটার মার্কেট প্রাইস আমরা যতটুকু জানি এটা 74,000 টাকা স্টিল অ্যাভেলেবেল, বাট আমরা আপনাকে প্রাইস করেছি অনলি 58,000 টাকা।
ওকে, অনলি 58,000 টাকা।
আপনি চেক আউট করবেন মার্কেটে এটার প্রাইস কত, 74,000 টাকা স্টিল now price আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
অ্যান্ড ই সাপোর্টে যদি আপনি চান, জাস্ট যে কোনো লেনোভো স্ক্যান করলে আপনি 2 ইয়ার্সের ওয়ারেন্টি পাবেন, যেটা যে কোনো লেনোভোর অথরাইজ শোরুমে আপনি গেলে আপনাকে প্রোভাইড করবে।
হুম হুম। স্ক্যান করলেই আপনি দেখতে পারবেন। আচ্ছা, Okay okay
And Ryzen 5 7000 series, রেডিওনের ডেডিকেটেড জিপিইউ আছে।
ওকে। হুম
অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট ফিচার হচ্ছে এটার ক্ষেত্রে, এটাতে আপনি 8 জিবি র্যাম পাচ্ছেন, যে র্যামটা 5200 মেগাহার্জের, which is very much rare.
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
কখনোই 5200 মেগাহার্জের র্যাম 8 জিবি যেই পারফরমেন্স দিবে, সেটা 4800 মেগাহার্জ LPDDR4-এর যে র্যামটা হয় সেটা কখনোই দিবে না।
হুম হুম। হুম হুম।
সো এটা আসলে বেস্ট ডিল, অ্যান্ড প্রোডাক্ট আপনি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। একদম সুপার একটা ল্যাপটপ। আচ্ছা, এই ল্যাপটপগুলোতে আসলে কি কি কাজ করা যাবে একটু যদি বলতেন আমাদেরকে।
এটা দিয়ে যাবতীয় কাজ করা যাবে, যেহেতু 2 জিবি ডেডিকেটেড জিপিইউ আছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি আপনার বাজেট রেঞ্জটা একটু কম হয় তাহলে এটা আপনার জন্য বেস্ট ডিল, Because এটাতে 2 জিবি ডেডিকেটেড জিপিইউ পাচ্ছেন অ্যান্ড রাইজেন প্রসেসর পাচ্ছেন, which is very much powerful compare to Intel i5।
ওকে। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। okay. আচ্ছা আচ্ছা,
অ্যান্ড এটা ই সাপোর্টে গেলে আপনি ওয়ারেন্টি যেহেতু পাচ্ছেন, তার মানে নতুন প্রোডাক্ট, আমরা ইনটেক প্যাক আপনাকে দেবো।
ওকে। হুম হুম।
অ্যান্ড এটা দিয়ে আপনি গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিট করতে পারবেন, যেহেতু ডেডিকেটেড আছে।
আচ্ছা। হুম।
অ্যান্ড ফ্রিল্যান্সিংয়ের যে কাজগুলো হয়, কোডিং ইউজুয়ালি খুব হেভি ওয়েট কাজ বলা যায় না, এটা দিয়ে আপনি রেন্ডার করতে পারবেন, যাবতীয় কাজ করা যাবে আমরা আশা করছি।
ওকে। হুম হুম হুম। আচ্ছা, ওকে ওকে ওকে। যারা ফ্রিল্যান্স,
Because এটা কিন্তু ইকোনমি সিরিজ না, এটা আপনি মার্কেটে পারচেস করতে গেলে 74,000 টাকা লাগবে।
হুম হুম।
মার্কেটে যেটা 50,000 টাকা, সেটা হয়তো আপনাকে 30,000-এ দিতে পারবো, বাট সব ধরনের কাজ হবে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
সো এটা বেস্ট ডিল হবে, আপনি এটা পারচেস করতে পারবেন।
ইয়েস, চমৎকার। যারা ফ্রিল্যান্সিং করেন যারা, অবশ্যই আপনারা কিন্তু এই ল্যাপটপগুলো পারচেস করতে পারেন।
অলরাইট, এরপর আমরা এইচপি দেখাতে চাই।
আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখাবো? এইচপি দেখাতে চাই, এইচপির এনভি।
এটা একদম ডিফারেন্ট প্রোডাক্টটা আপনি দেখতে পাচ্ছেন, HP Envy X360 degree, মডেলটা হচ্ছে 16AD0013DX।
ও দেখেন, ওকে। হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা Ryzen 5 8000 series with HS processor.
আচ্ছা আচ্ছা।
আমরা বারবার মেনশন করছি H processor and P processor, এটার ভিতরে একটা পার্থক্য থাকে।
hmm hmm. আচ্ছা আচ্ছা।
অ্যান্ড এইচ এর থেকেও বেশি প্রফেশনাল হচ্ছে এইচএস প্রসেসরটা, একদম লেটেস্ট যেটা এবং পাওয়ারফুল প্রসেসর।
আচ্ছা আচ্ছা, ওকে
অ্যান্ড উইন্ডোজ 11 আপনার থাকছে, মাল্টিটাচ ইনেবল অ্যান্ড 4 সেলের ব্যাটারি পাচ্ছেন, যেটা আপনাকে 5 আওয়ার্সের মতো ব্যাটারি ব্যাকআপ দিবে।
ওকে, হুম হুম,
অ্যান্ড এছাড়াও অনেক ফিচার আছে, ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম আছে, 5 মেগাপিক্সেল ক্যামেরা আছে।
আচ্ছা,
এটার বেস্ট পার্টটা হচ্ছে এটা টাচ X 360 degree এবং হেভিওয়েট প্রসেসর আছে এটাতে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এত ভালো প্রসেসর দিয়ে ইউজুয়ালি টাচ X 360 degree পাওয়া যায় না।
পাওয়া যায় না। ওকে ওকে,
অ্যান্ড এটা আপনি পারচেস করতে পারবেন অনলি 95,000 টাকা। মার্কেট জাস্টিফাই করবেন, দেন আমাদের কাছে আসবেন।
আচ্ছা, ওয়াও, মার্কেট যাচাই বাছাই করে তারপরে আসবেন প্রয়োজনে।
95,000 টাকা, brand new product, still warranty available and 14 gen.
আচ্ছা, brand new product। আচ্ছা দেখেন brand new Product কিন্তু রয়েছে, আবার ইউজ প্রোডাক্টও আছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে, পরে যাব।
আমরা ইউজ একটু পরে যাব বা আমরা একটু ইউজ দেখিয়ে আসি আপনাকে।
হ্যাঁ, আচ্ছা ওকে, অনেকে আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছেন, আমি অনেকে প্রশ্ন পাচ্ছি, যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন আমি বলবো লাইভটা শেয়ার করে দিবেন। আর আজকে কিন্তু আমরা চলে আসি কোথায়, Laptop Source হচ্ছেই ল্যাপটপের ইম্পোর্টার, সরাসরি আপনি ইম্পোর্টার থেকে ল্যাপটপ নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। ওকে ওকে, হুম হুম, আচ্ছা, মাত্র কি কন, Mac, Oh my God,
একটু ক্লোজলি যদি দেখাই, ম্যাকবুক এয়ার 2014, প্রাইস হচ্ছে 19,500 টাকা, 19,500, 2000, এটা use, alright. Mac 2014, 19,500 টাকা আপনি পারচেস করতে পারবেন, বেস্ট ডিল হবে আপনার জন্য।
হুম হুম, চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
অ্যান্ড পাশাপাশি আমাদের কাছে এটা অ্যাভেলেবেল কম প্রাইসে যদি আপনি চান, এটা Core i5 8 gen, 8 GB, 256 GB।
হুম হুম, ওকে, আচ্ছা, ওকে,
আপনি আরও পাঁচটা এইচপির সাথে কম্পেয়ার করলে এটা হবে না, because লেনোভোর একদম লেটেস্ট যে প্রোডাক্টগুলো আসছে, থিঙ্কবুক এর ভিতরে সিরিজটা অন্যতম।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
থিঙ্কবুকের লেটেস্ট প্রোডাক্ট অ্যান্ড লেনোভোর ব্র্যান্ডের অন্য প্রোডাক্টের সাথে প্রাইসের একটা হিউজ গ্যাপ থাকে।
গ্যাপ থাকে, আচ্ছা,
সো আমি যদি দেখাই, এটা হচ্ছে হারম্যানের সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে and 8 generation i5, 8 GB, 256 GB, fingerprint included on power button and more spacious keyboard.
ওকে, hmm hmm, Okay,
আপনি যদি কিবোর্ডটার দিকে দেখেন, একদম ডিফারেন্ট।
হুম হুম, ওয়াও, পুরো অস্থির।
এটার প্রাইস আমরা করেছি অনলি 32,000 টাকা, 32,000 টাকা এটা পারচেস করতে পারবেন।
অনলি 32,000। আচ্ছা, বাঁধন ভাই কমেন্ট করেছে, ভাইয়া আমি বগুড়া থেকে বলছি, এই উনি কি কমেন্ট করেছিলেন পরে কমেন্ট অবশ্য দেখা যাচ্ছে না।
অলরাইট, আমি যদি দেখাই আপনাকে, এটা হচ্ছে Core i5 10 generation.
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
যাদের বাজেট রেঞ্জটা একটু ভালো দরকার, বাজেট রেঞ্জটা একটু কম বাট প্রোডাক্ট একটু ভালো দরকার, তাদের জন্য আমরা মনে করি এটা ভালো।
ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ওকে,
এটা Core i5 10 gen, 16 GB RAM, 256 GB SSD, only 35,000 টাকা প্রাইস, অনলি 35।
অনলি 35,000, ওকে, চমৎকার।
আমার মনে হয় আপনি মার্কেট ভিজিট করলে 10 জেনারেশনের একটা প্রোডাক্ট এই প্রাইসে পাবেন না।
আচ্ছা ভাই, এইগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন আপনারা?
আপনি পুরো মার্কেট ভিজিট করবেন, কেউ এক মাস রিপ্লেসমেন্ট দিচ্ছে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
1 month replacement, money back guarantee and life time service warranty.
hmm hmm, আচ্ছা, লাইফ টাইম সার্ভিস warranty,
যতদিন আপনার কাছে laptop থাকবে, আমরা সার্ভিসটা এনশিওর করব।
ওকে,
এটার ভিতরে অনেক কন্ডিশন আছে, বাট আমরা সার্ভিস নিয়ে অনেকটাই শিথিল।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
আপনি ভিজিট করলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
দর্শক যারা আমাদের সাথে যুক্ত আছেন লাইভটা শেয়ার করবেন আর কমেন্ট করবেন, যদি কোনো পছন্দ থাকে কমেন্টে জানাবেন, আমরা সেগুলো দেখাবো।
অলরাইট, আমরা
অলরেডি বাবু ভাই কমেন্ট করেছে ডেল মডেল কি 5550, 5550, ওনার প্রাইস কত দেখাবো।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, আমরা দেখব।
হ্যাঁ
আমরা ইউজড এই প্রোডাক্টটা দেখেই ওপেন বক্সে চলে যাব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে কন্ডিশনটা আপনি দেখতে পারেন, একদম ডিফারেন্ট কন্ডিশন, নতুনের মতো লাগবে।
ইউজ, বাট দেখেন নতুনের মতো লাগতেছে একদম।
বাজেট হচ্ছে অনলি 50,000, 50,000 টাকা।
অনলি 50,000।
এটা NV 13, Ryzen 5 4000 series, touch screen, X 360 degree convertible, 16 GB, 8 GB দুটো ভেরিয়েন্টে হয়।
ওকে, আচ্ছা, okay, হুম হুম,
এটা হচ্ছে 8 GB, 512 GB।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনি পারচেস করতে পারবেন অনলি 50,000 টাকায়। বেস্ট ডিল আমি বলবো।
অনলি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই টাইপ বাজেটে আপনি মার্কেটের অন্য কোথাও এই টাইপ প্রোডাক্ট পাবেন না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি ভিজিট করতে পারেন। আমরা আরেকটা ওপেন বক্স প্রোডাক্ট আপনাকে দেখাতে চাই।
আচ্ছা, আরেকটা ওপেন বক্স দেখাই।
এটা হচ্ছে, এটা ওপেন বক্স, আমরা ইউজ চলে গেলাম ইউজের থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা 15
আসুস জেনবুকের কিছু আছে, এক ভাই কমেন্ট করেছেন, আমরা অবশ্যই, সাগর ভাই কমেন্ট করেছেন আসুস জেনবুক অবশ্যই দেখাবো, নাকি জেনবুক আছে?
অ্যাসুস জেনবুক আমাদের কাছে অ্যাভেলেবেল। হ্যাঁ, জেনবুক অ্যাভেলেবেল।
আচ্ছা, জেনবুক আছে, আপনি থাকেন আমাদের সাথে।
জেনবুক আমাদের কাছে 14 জেন আছে। জাস্ট একটু কন্টিনিউ করুন, আমরা এরপরেই যাব।
ওকে ওকে, এরপর আমরা ওপেন বক্স আর একটা ল্যাপটপ দেখাবো।
এটার মার্কেট প্রাইস 1,84,000 টাকার মতো।
হ্যাঁ হ্যাঁ,
i5 13 gen and 16 GB RAM, 512 GB SSD।
okay, hmm hmm,
প্রোডাক্টটা ব্র্যান্ড নিউ, জাস্ট বক্সটা ওপেন, আপনি দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস আমরা করেছি অনলি, আমি একটু মডেলটা বলে দিচ্ছি, এটা 16 ইঞ্চ, হ্যাঁ, প্যাভিলিয়ন প্লাস 16 যেটা ইউজুয়াল প্রাইসে আপনি এই প্রোডাক্ট পাবেন না, কারণ আপনি জেনে থাকবেন যে 16 ইঞ্চি প্রোডাক্টগুলো সবসময় কাস্টমাইজড হয়।
হুম হুম, আচ্ছা, 16 ইঞ্চ, ওকে, আচ্ছা আচ্ছা,
15.6 ইঞ্চ ম্যানুফ্যাকচার যেভাবে করে, 16 ইঞ্চটা সেভাবে করে না।
হুম হুম, করে না, আচ্ছা,
তো এটা আমরা প্রাইস করেছি অনলি 86,000 টাকা। আপনি 86,000 টাকা এটা পারচেস করতে পারবেন।
86,000, বাহ, ওয়াও, চমৎকার। এবং কালারটা কিন্তু ব্রোঞ্জ কালার না, বেস কালার টাইপের ভাইব দিবে, হ্যাঁ খুবই দারুণ,
এটা আসলে দুই তিনটা কালারের ভাইব দিবে, বাট কখনো ব্রোঞ্জ লাগবে, কখনো সিলভার বলা যায় না, একটু ডিফারেন্ট একটা কালার থাকে, দুই তিনটা কালার এটাতে পাওয়া যায়।
সিলভার লাগবে, হ্যাঁ, ওকে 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 ওকে, চমৎকার।
অ্যান্ড ওপেন বক্সের প্রচুর কালেকশন আছে, আমি একটু দেখাতে চাই।
এরপরে হুম হুম,
প্যাভিলিয়ন প্লাস, এটা আমার মনে হয় যত প্রোডাক্ট আছে এর ভিতরে অন্যতম এইচপি প্যাভিলিয়ন প্লাস।
প্যাভিলিয়ন প্লাস, আচ্ছা, ওকে, হুম হুম,
না, এটা প্যাভিলিয়ন প্লাস না, তারপরেও দেখাচ্ছি, একটু ক্লোজ দিয়ে দেখবেন আপনি।
ওকে ওকে, হুম হুম,
হ্যাঁ, এটা Pavilion plus, HP Pavilion plus laptop 14, মডেল হচ্ছে EH1033TU, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্টটা।
আচ্ছা, ওকে ওকে, হুম হুম,
আপনি যদি দেখুন, brand new product, open box, Core i5 12 generation, 16 GB RAM and 512 GB SSD, 1 TB আপনি চাইলেও নিতে পারবেন, ভ্যারিয়েন্ট আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, okay, হুম হুম, ওকে, হুম হুম,
অ্যান্ড এটার স্পেশালিটি কি? এটার স্পেশালিটি হচ্ছে এটা ওলেড ডিসপ্লে।
ওলেড ডিসপ্লে, আচ্ছা,
অ্যান্ড ডিসপ্লেটা আপনি দেখলে বুঝতে পারবেন এটা আসলে 8K OLED যেটাকে বলে সেরকম লাগবে আপনার কাছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এটা আসলে ডিসপ্লে পার্টটার জন্য এটা বেস্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, বেস্ট, ওয়াও,
অ্যান্ড ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলিট কিবোর্ড আছে, অ্যান্ড একদম বেস্ট ডিল। হ্যাঁ, এটার প্রাইস আমরা করেছি 80,000 টাকা, অনলি 80,000 টাকা আপনি এটা পারচেস করতে পারবেন।
80,000, ইয়েস, 80,000। আচ্ছা, ইউজ ল্যাপটপগুলোর জন্য গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা কি থাকছে?
1 month replacement, life time service warranty.
এক মাসের Replacement guarantee, ওয়াও, আচ্ছা, ওকে দর্শক আবার বুঝে নেই আমরা, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো ধরনের প্রবলেম কি রিপ্লেসমেন্ট নাকি কি কি কারণে রিপ্লেসমেন্ট?
Replacement কেউ দিচ্ছে না রিপ্লেসমেন্ট, আপনি জাস্ট জাস্টিফাই করে আসবেন। যদি প্রোডাক্ট নষ্ট হয়ে যায় আমরা রিপ্লেস করে দেবো।
বাহ, চমৎকার।
এছাড়া আর কোনো ধরনের প্রোডাক্ট হয় না। সফটওয়্যার ইস্যু যদি হয় সেটা আসলে ল্যাপটপের প্রবলেম না।
আচ্ছা আচ্ছা, ওকে,
ল্যাপটপ ইউজুয়ালি যেটা হয়, ইউজ নিয়ে আমরা একটু টেনশনে থাকি নষ্ট হয়ে যাবে কিনা বা সার্ভিস দেবে কিনা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
সো এক মাস আপনি লং টাইম চালালে আমরা হিসাব করে দেখেছি নিয়ার অ্যাবাউট 6 মান্থ, যদি আপনি 24 আওয়ার্স ওপেন রাখেন।
আচ্ছা আচ্ছা,
সো আমার মনে হয় যেটা বেস্ট ডিল, আপনি দেখতে পারেন।
ওকে ওকে, আচ্ছা, চমৎকার।
এটা হচ্ছে HP Elite Dragonfly G2।
হুম হুম আচ্ছা, ড্রাগন ফ্লাই G2, ও পুরা মাথা নষ্ট।
কালারটা দেখলে আপনি বুঝতে পারবেন, একদম ডেফিনেটলি রেয়ার কালার, এটা আসে না।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম
এটা G2, এটা 11 generation, Core i7 and touch X 360 degree, 16 GB RAM and 512 GB SSD।
hmm hmm okay, আচ্ছা,
সকল ধরনের ফিচার এটাতে অ্যাভেলেবেল। অ্যান্ড বেস্ট পার্ট হচ্ছে লাইট ওয়েট।
লাইট ওয়েট, ওকে,
আমার মনে হয় 1 কেজির একটু কম বেশি হবে, বাট প্রোডাক্টটা দেখলে পছন্দ করার মতো।
হুম হুম হুম
টাইপ সি চার্জার আছে with authentic charger, original charger. এটা আমরা সব সময় বলা ইম্পর্টেন্টও মনে করি না, যেহেতু আমরা এলিগেন্স প্রোডাক্টগুলো বিক্রি করি।
আচ্ছা, হুম হুম ওকে,
সো সেটার সাথে আসলে কপি চার্জার বা মার্কেটের চার্জার এগুলো যায় না।
হুম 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 যায় না, এক্স্যাক্টলি।
সো এই চার্জার অথবা এই টাইপ যেগুলো সিলি ব্যাপার আছে সেগুলো নিয়ে আমরা সবসময় বলি না কথা, because এটা ম্যাটার করে না, আমরা সবসময় অরিজিনাল দিয়ে থাকি।
আচ্ছা, ওকে ওকে ওকে,
এটা হচ্ছে ওপেন বক্স, নতুন প্রোডাক্ট, জাস্ট বক্সটা আসেনি।
ওপেন বক্স, বাহ, হুম হুম
15.6 inch, Ryzen 5 7000 series, রেডিয়নের dedicated GPU আছে অ্যান্ড প্রোডাক্টের quality is very much good.
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদিও এটা 15 সিরিজ, আপনার মনে হবে এটা এইচপি প্যাভিলিয়ন।
ওকে,
প্রাইসটা হচ্ছে অনলি 58,000 টাকা, Ryzen 5 7000 series অ্যান্ড রেডিয়নের জিপিইউ আছে 8 GB and 512 GB।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
একদম বেস্ট ডিল, আপনি দেখলেই বুঝতে পারবেন এইচপি এই বাজেটে আপনি পাওয়া অসম্ভব।
সুপার একটা ল্যাপটপ, হুম, অসম্ভব, ওকে,
অ্যান্ড ড্রাগন ফ্লাইয়ের আমাদের কাছে এটা হচ্ছে মোস্ট প্রিমিয়াম, 13 generation i7, এটাও ড্রাগন ফ্লাই, 13 gen i7 and 16 GB RAM, 512 GB SSD।
আচ্ছা, এটাও ড্রাগন ফ্লাই, আচ্ছা আচ্ছা, okay, hmm
Same product আমাদের কাছে 1 TB ভ্যারিয়েন্টও আছে অ্যান্ড সিলভার কালারও আছে, আমরা দেখাবো আপনাকে সামনে।
ওকে, হুম হুম ওকে,
সো আমি যদি দেখাই, একদম বেস্ট।
ওয়াও, চমৎকার চমৎকার,
OLED display 3K।
হ্যাঁ, এটা ওলেড ডিসপ্লে দিয়ে আপনি পাবেন, 3K ওলেড ডিসপ্লে এবং সাউন্ড সিস্টেম বেং ওলুফসনে ইউজ করা হয়েছে।
হুম হুম আচ্ছা, ওকে, হুম হুম
1 লাখ টাকা আজকে।
এটার আজকের প্রাইস আমরা দিচ্ছি অনলি 1 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, আজকের প্রাইস এটা নর্মালি আসলে কত প্রাইস হয় এটা?
1 লাখ টাকা আপনি এটা পারচেস করতে পারবেন। 1 লাখ 20। আপনি মার্কেট ভিজিট করবেন, HP Elite Dragonfly G4 and Core i7 13 gen, 1 TB আছে আমাদের কাছে, 512 আছে।
1,20,000। আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা,
512 দিয়ে 16 জিবি ভ্যারিয়েন্ট আমরা 1 লাখ টাকা করেছি আপনাকে।
ওকে ওকে, ইয়েস। এরপরে আমরা ভিক্টাস দেখি।
অ্যান্ড ভিক্টাস,
হ্যাঁ, গেমিং, গেমিং যারা নিতে চায়, হুম, ওকে
এটা ফুল গেমিং ল্যাপটপ, ফুল গেমিং। এটা হচ্ছে Ryzen 7 7000 series, 144 hertz refresh rate and GeForce RTX 3060,
ওকে, wow, hmm hmm
6 GB.
6 GB dedicated GPU আছে অ্যান্ড বেং ওলুফসনের সাউন্ড সিস্টেম, মিকা ব্লু কালার বলা হয় এটাকে, and 512 GB SSD, 16 GB RAM।
হুম হুম আচ্ছা, okay ওকে,
এইটার 32 জিবিও আমাদের কাছে অ্যাভেলেবেল। প্রাইস করেছি 1,15,000 টাকা।
আচ্ছা,
15,000, 1,15,000 টাকা এটা পারচেস করতে পারবেন আপনি।
1,15,000, ওকে, আচ্ছা,
কাইন্ডলি মার্কেট জাস্টিফাই করবেন, 6 জিবি ডেডিকেটেড জিপিইউ দিয়ে এই প্রাইস পাওয়া কঠিন না আসলে, পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার।
অ্যান্ড পাশাপাশি আমরা আপনাকে এলিট ড্রাগন ফ্লাই দিতে চাই।
এরপরে?
এটা মডেলই কিন্তু HP elite dragon fly অ্যান্ড এটা i5 12 generation, 13 generation, i5 13 generation, 3K OLED display and battery backup এটা মিনিমাম 7 আওয়ার্স দিবে, মিনিমাম।
আচ্ছা, হুম হুম i5 12 হুম 13 gen. আচ্ছা, okay, মিনিমাম 7 আওয়ার্স।
হ্যাঁ, আপনি জাস্টিফাই করে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, হুম হুম আচ্ছা, ওকে,
ট্র্যাকপ্যাডটা দেখলে বুঝতে পারবেন, মোস্ট প্রিমিয়াম অ্যান্ড ব্যাং ওলুফসনের সাউন্ড সিস্টেম। আমি যদি প্রোডাক্টটা একটু দেখাই closely, brand new product just, হ্যাঁ, বক্সটা ওপেন আসছে এটা।
হুম হুম একদম ব্র্যান্ড নিউ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেম প্রোডাক্ট ইনটেক আপনি পারচেস করতে পারবেন। এটার প্রাইস আমরা 8 512 দিয়ে 95,000 টাকা করেছি, 95,000 টাকা অনলি।
ওকে, 95 অনলি। বাহ, চমৎকার।
অ্যান্ড পাশাপাশি আমরা আপনাকে এইচপি এনভি দেখাবো, তার আগে আমরা এটা দেখাতে চাই, ভিভো বুক।
হুম হুম আচ্ছা, ভিভো বুক আসুস, এটা নিয়ে অনেকেই প্রশ্ন করছিলেন তখন, আমরা একটু দেখাই দিই।
অলরাইট, না জেন বুক বলেছিল, আমরা দেখাবো।
জেন বুক নিয়ে কথা বলছিলাম, হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম
এটা হচ্ছে অ্যাসুস ভিভো বুক। একটু ক্লোজলি আপনি স্ক্রিনশট নিয়ে রাখলে বুঝবেন প্রসেসরটা অনেক নাইস, 13 generation i5, usually 12 gen আসে, and 512 GB SSD, 8 GB RAM, 16 GB RAM, দুটো ভেরিয়েন্টই হয়।
আচ্ছা, okay, আচ্ছা,
এটা 8 জিবি র্যাম, প্রাইস হচ্ছে অনলি 73,000 টাকা। 73,000 টাকা আপনি এটা পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
73,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
অ্যান্ড পাশাপাশি জেন বুক যারা পারচেস করতে চান, এটা 14 জেনারেশন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটু ক্লোজলি দেখুন, মডেল হচ্ছে Q415M।
ওকে, 14 জেন, Okay,
and আপনি এখান থেকে দেখতে পারবেন স্পেসিফিকেশনটা।
হুম হুম
এটা Core Ultra 5, that means 14 generation and H processor, 125H processor পাচ্ছেন অ্যান্ড 16 জিবি, 8 জিবি দুটো ভ্যারিয়েন্টে আছে।
আচ্ছা, okay, H processor, হুম হুম
8 512, এটা আমরা প্রাইস করেছি 95,000 টাকা, 95,000 টাকা।
95,000। ওকে ওকে ওকে, চমৎকার।
একদম বেস্ট প্রোডাক্ট হবে আমরা আশা করছি।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে প্রচুর কালেকশন আছে। 13 জেনারেশন i5, এটার মডেলটা আমি দেখাতে চাই।
হুম হুম আচ্ছা,
এটার মডেল হচ্ছে 830 G10।
হুম হুম আচ্ছা, প্রচুর আছে।
প্রচুর আছে আমাদের কাছে এই মুহূর্তে, আপনি অনেক দেখে পারচেস করতে পারবেন।
ওকে ওকে,
830 G10, Core i5 13 gen, 16 GB and 512 GB। Price আমরা করেছি অনলি 72,000 টাকা, 72,000 টাকা এটা পারচেস করতে পারবেন।
আচ্ছা, 72,000। ওকে, চমৎকার, প্রচুর।
অ্যান্ড এগুলোর সাথে কিন্তু গিফট থাকছে, একটা ব্যাগ থাকবে, আমরা ব্যাগ আগেও দেখিয়েছি, ল্যাপটপ সোর্সের ব্যাগ।
ভাই এগুলোর সাথে কি কি গিফট? হ্যাঁ, এটা আমি প্রশ্ন করতে চেয়েছিলাম। আচ্ছা, ব্যাগ থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে। ওকে, ও সেই দেখেন
অ্যান্ড এটা মাউস। হ্যাঁ, 50,000, অ্যারাউন্ড 50 যেই প্রোডাক্টগুলো হয়, 50 হলে আমাদের বাজেট এটা।
ট্রান্সপারেন্ট পোশাক পরা আছে, ভেতরে কি পরা আছে সব দেখা যাচ্ছে।
অলরাইট, এটা কিন্তু কম দামি মাউস দেওয়ার জন্য না, মার্কেট প্রাইস মোস্ট প্রবাবলি 1500-এর মতো হবে, মোরলেস 1000 আমি ধরি সব কিছু বাদ দিয়ে।
ওকে, আচ্ছা, ও 1500 টাকা। আচ্ছা আচ্ছা,
সো আপনি এটা একটা ডিসকাউন্ট ধরেও 1000 হয়, এটা আপনি গিফট পাবেন ইনশাল্লাহ।
খুবই দারুণ একটা মাউস। আচ্ছা দেখেন, মানে অনেকে কিন্তু 50 টাকা 100 টাকার মাউস দেয়।
100-150 টাকার মাউস ইউজুয়ালি দেওয়া হয়, বাট আমরা সেটা দিচ্ছি না।
হ্যাঁ, আচ্ছা, ও হাব, অনেকে আসলে type C দিক থেকে।
অ্যান্ড এটা হচ্ছে hub, full metal, type C আপনার হাব লাগবে, because of আমরা যে প্রোডাক্টগুলো দেখিয়েছি সেগুলোতে কম থাকে, প্রিমিয়াম প্রোডাক্টে অবশ্যই টাইপ সি এসেনশিয়াল।
হ্যাঁ, হুম হুম
সো সেটার জন্য হাব একদম স্লিম।
আচ্ছা,
সো এটারও প্রাইস কম না, আমি মেনশন
ওকে, দেখেন কত সুন্দর। এটা পেন ড্রাইভ ইউজ করার জন্য কিন্তু এটা লাগে, তো এটা বাজার থেকে কিনবেন, তার চেয়ে আপনি গিফট নিয়ে যাবেন।
প্রিমিয়াম হাব এটা পাচ্ছেন। অ্যান্ড ডিপেন্ড করে আপনি কি ল্যাপটপ নিচ্ছেন, সেটার সাথে কিবোর্ড থাকতেও পারে, নাও থাকতে পারে।
হ্যাঁ,
আপনি ইন্ডিভিজুয়াল মাউস নেবেন অথবা কম্বো নেবেন, অ্যান্ড ব্যাগ পাবেন, চার্জার, হ্যাঁ গেমিং, হ্যাঁ কম্বো অথবা এটা যেটা আপনার ভালো লাগে, আপনি যেটা প্রেফার করেন।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে মাউস এবং কিবোর্ড গেমিং এটা কম্বো থাকবে। আচ্ছা, ওকে, ইয়েস, ওকে,
অ্যান্ড পাশাপাশি আপনি HP Pavilion 15 purchase করতে পারেন।
হুম হুম,
আমাদের কাছে 15 Ryzen 5 and i5 দুটোই অ্যাভেলেবেল।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে Core i5 12 generation, 16 GB RAM and 512 GB SSD, 8 GB variant available.
হুম হুম, আচ্ছা
16 GB দিয়ে আমাদের প্রাইস হচ্ছে 62,000 টাকা, 62,000 টাকা এটা পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার ফিচার খুব নতুন করে বলার কিছু নেই, কোর থ্রেড অনেক বেশি, 10 কোর পাচ্ছেন অ্যান্ড 12 থ্রেড পাচ্ছেন।
ওকে,
পাশাপাশি ব্যাং ওলুফসেনের সাউন্ড সিস্টেম পাচ্ছেন উইথ ফিঙ্গারপ্রিন্ট।
হুম হুম, আচ্ছা
অ্যান্ড প্যাভিলিয়নের ক্ষেত্রে বলা লাগে না, এটার ব্যাটারি সার্ভিস মোটামুটি 4 আওয়ার্সের মতো দেয়, যেহেতু 15.6 inch and power consumption অনেক বেশি প্যাভিলিয়নের।
আচ্ছা আচ্ছা, okay, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
আমরা প্যাভিলিয়ন প্লাস নিয়ে এরপরেও কথা বলতে চাই।
হুম হুম,
মোস্ট ডিমান্ডফুল প্রোডাক্ট এই মুহূর্তে HP Pavilion plus. আমার মনে হয় এটা service ভালো, যেহেতু 2.3K OLED display পাচ্ছেন আপনি এটাতে।
আচ্ছা, HP Pavilion plus, ওকে, হুম হুম, আচ্ছা,
অ্যান্ড এটা আমি দেখাতে চাই, রেয়ার এডিশন এটা, 840 G9 ইন্টেলটা।
ওকে, 840 G9, ওকে,
আমরা এর আগে 845 G9 দিয়েছি, G10 দিয়েছি, বাট সেটা ইন্টেল ছিল না।
হুম হুম, আচ্ছা, okay, hmm, আচ্ছা,
এটা Core i7 12 generation with Wolf security and HP sure view পাচ্ছেন আপনি এটাতে।
ওকে, আচ্ছা, শিওর ভিউ,
এছাড়াও অনেক ফিচার অ্যাভেলেবেল, ফেস ডিটেক্টরও আছে।
হুম হুম,
অ্যান্ড প্রোডাক্টটা যদি আপনি দেখুন, আমার মনে হয় প্রথম দেখাতে পছন্দ হবে অ্যান্ড কন্ডিশন ব্র্যান্ড নিউ।
নতুন পছন্দ হবে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস আমরা করেছি 75,000 টাকা, 75,000।
75,000, চমৎকার একটা ল্যাপটপ।
অলরাইট, এটা 75-এ আপনি পারচেস করতে পারবেন।
ওকে,
আমার মনে হয় মার্কেট জাস্টিফাই করে নিলে আপনি 12 জেনারেশন প্রোডাক্ট এই টাইপ অফ প্রাইসে পাবেন না ইনশাল্লাহ। অ্যান্ড আমাদের প্রাইসে বেস্ট হবে, আমরা এটা আশা করি।
আচ্ছা, তো আজকে আমরা অনেকগুলো ল্যাপটপ দেখিয়ে দিলাম, এর বাইরেও যদি কারো কোনো মডেল পছন্দ থাকে অবশ্যই আপনার ফোন করে কথা বলবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ঢাকার বাইরে যারা আছেন তারা কুরিয়ার কন্ডিশনেও নিতে পারবেন।
একদম ইজিয়েস্ট প্রসেস কুরিয়ারের জন্য আমাদের, জাস্ট একটা ফোন কল অ্যান্ড 300 টাকা জাস্ট কুরিয়ারের যাওয়ার চার্জ, আসার চার্জও কিন্তু ইনক্লুড না।
আচ্ছা, ওকে, হুম, আচ্ছা, ওকে,
সো আপনি যাওয়ার চার্জটা দিবেন 300 টাকা, আমরা আপনাকে কুরিয়ার করে দেবো।
হুম হুম,
সেটা 1 লাখ টাকার প্রোডাক্টও হতে পারে, 50,000 টাকার প্রোডাক্টও হতে পারে।
ওকে,
সো আপনি আপনার হাতে পেয়ে চেক আউট করবেন, দেন আপনার পছন্দ হলে রিসিভ করবেন, আদারওয়াইজ আপনি রিটার্ন করে দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা হচ্ছে মোস্ট ডিমান্ডফুল প্রোডাক্ট বলতে হচ্ছে, because light weight, Aero 13 সবাই চেনেন।
হুম হুম, আচ্ছা, ওকে, হুম হুম,
এটা রোজ গোল্ড এডিশন, ইউজুয়ালি এটার সাথে কম্পেয়ার করে অন্য কোনো প্রোডাক্ট ম্যাচ করে না, because এটার সার্ভিস অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
6400 মেগাহার্জের RAM and Ryzen 5 7000 series, রেডিওনের GPU আছে অ্যান্ড ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাং ওলুফসেনের সাউন্ড সিস্টেম, লাইট ওয়েট। এটার দুটো কালার হয় আমাদের কাছে, silver and rose gold.
Silver এবং রোজ গোল্ড, আচ্ছা আচ্ছা, ওকে, অনলি 62,000,
Rose gold. এটার প্রাইস আমরা করেছি অনলি 62,000 টাকা, 62,000 টাকাটা পাবেন। অ্যান্ড সেম প্রোডাক্ট Ryzen 7 আপনি 68,000 টাকায় পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এখনও 50% প্রোডাক্ট দেখাতে পারিনি।
মানে অনেক প্রোডাক্ট রয়ে গেছে, আসলে লাইভ শেষ করার টাইম হয়ে গেছে, আমরা শেষ করে দেব।
অলরাইট, প্রিমিয়াম প্রোডাক্ট যদি আপনি চান, Laptop Source ভিজিট করবেন, not necessary আপনার পারচেস করতে হবে।
হ্যাঁ, ওকে
ভিজিট করে আপনি দেখলে মার্কেট সম্পর্কে একটা আইডিয়া হবে, আমরা আশা করছি ইনশাল্লাহ।
ওকে ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
সো আমাদের অ্যাড্রেস ঢাকা মিরপুর 10 নম্বর, মেট্রো রেলের 255 নম্বর পিয়ার পশ্চিম দিকে, সনি ভবনের চারতলা।
হুম, সরাসরি চলে আসবেন অথবা স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন দিবেন। Okay, আল্লাহ হাফেজ।
Thank you so much.